আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব ডাঙ্গা শাক দিয়ে কিভাবে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করতে হয়।
হাত দে।
দেখুন আমরা কিভাবে করি। এই তো ডাঙ্গাটা কেটে ধুয়ে ছোট ছোট টুকরা করে ঝুরি করে নিয়েছি।
আমাদের পুরো
না, তারপর পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ কুচি
মাঝে মধ্যে আমাদের ভিডিও ফলো করে লাইক
দিয়ে মেখে নিব। আপনারা আমাদের চ্যানেলে
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই তো কাঁচামরিচ কুচি দিয়ে আমরা শুটকি মাছটা হালকা করে ভেজে নিয়ে আলাদা করে রাখছি। এই তো হলুদ গুঁড়া, লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিব। মাখাটা একটু ধৈর্য সহকারে মাখবেন, তাহলে অনেক মজা হবে খেতে। হ্যাঁ, এভাবে আমরা এখন মেখে নিব। তেলটা দিয়ে সুন্দর করে মাখছি আমরা, দেখুন। এখন আমরা দিয়ে দিব শুটকি মাছ। এই শুটকি মাছের চচ্চড়ি খেতে অনেক মজা, যেটা রান্না করছি আমরা। হ্যাঁ, সুন্দর করে মেখে নিব। হ্যাঁ, এই তো ভেজে ধুয়ে রাখা শুটকি মাছ, এটা এখন দিয়ে দিব। এই তো একটা রান্না হচ্ছে এদিকে। মাছটা দিয়ে মেখে নিয়ে অল্প পরিমাণ পানি দিব, পানিটা বেশি দেওয়া যাবে না, কেননা ডাঙাতে বেশি পানি দিতে হয় না, অল্প পানি দিলেই হয়।
রান্না ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে।
পানিটা দিয়ে এখন চুলায় উঠিয়ে দিব। আমাদের রান্নাটা ভালো লাগলে আপনারা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন, নিজেরা বাড়িতে রান্না করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। দাঁড়াতে হলো না।